সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বউ নিয়ে আরেকটি পর্ব, খুবই মজার পর্ব, খুবই গুরুত্বপূর্ণ পর্ব, বউকে নিয়ে বাইকে ভ্রমণ। বউকে নিয়ে বাইকে ভ্রমণ করতে গিয়ে ট্রাফিক পুলিশ দিয়ে দিল তিনটি কেস। কেস তিনটি কি, সেই নিয়ে আজকের গল্প। আজকে দেখব এই কেসগুলোর কারণে ইংরেজি গ্রামারে কি কি পরিবর্তন আসে। আমরা দেখছি বউকে নিয়ে বাইকে ভ্রমণ, ট্রাফিক পুলিশ দিল তিনটি কেস। প্রথম কেসটির নাম হচ্ছে Addressing case, পরের কেসটির নাম হচ্ছে vocative case এবং শেষের কেসটি হচ্ছে case in apposition, case in apposition. তো আমরা Addressing case কি, vocative case কি, কেস ইন অ্যাপোজিশন কি, এই বিষয়গুলো উদাহরণ সহ খোলসা করবো ইনশাআল্লাহ। তো প্রথমেই যে আমরা কেসগুলো সম্পর্কে পরিচিত হব এবং উদাহরণ সহ পরিচিত হব। তো প্রথম কথা হচ্ছে যে ট্রাফিক পুলিশ কি বলল, বউকে নিয়ে যখন বাইকে ভ্রমণ করছি তো ট্রাফিক পুলিশ আটকায় বলে যে লাইসেন্স কোথায়? লাইসেন্স তো বাড়িতে। তো যা যে থাকার কথা গাড়িতে তাকে রেখেছেন বাড়িতে, আর যে যে থাকার কথা বাড়িতে তাকে রেখেছেন গাড়িতে, এটা কেমন হলো না? তো যাই হোক, সে সে বিষয়টি যাই হোক, আমরা ইংরেজি গ্রামারে কি কি বিষয় শিখব সেটি নিয়ে বড় আলোচনা বড় আলোচনা ট্রাফিক পুলিশ আমাদের বললেন, brother brother where is your licence? যে আপনার লাইসেন্স কোথায় brother? Brother where is your licence, যে আপনার লাইসেন্স কই? ট্রাফিক পুলিশ এটা বলার পর তো আমার অবস্থা খারাপ, যা লাইসেন্স কই? তো এখানে এই ব্রাদার এই সম্বোধনটুকু কিন্তু প্রথমেই করা হয়েছে, বাক্যের শুরুতেই করা হয়েছে। যখন বাক্যের শুরুতেই সম্বোধন করা হয় সেটি হয় Addressing case, সেটি হয় Addressing Addressing case. এবারে এবারে আরেকটি কথা বলল যে why don't you have your licence brother, why don't you have your licence brother, যে ভাই আপনার লাইসেন্সটা কেন সাথে নেননি, লাইসেন্সটা কেন আপনার নাই, why don't you have your licence brother. তাহলে এবার সম্বোধনটা কিন্তু শেষে, যদি সম্বোধনটা শেষে হয় তাহলে কিন্তু vocative case হয়, Addressing case না হয়ে vocative case হয়। তো বললো why don't you have your licence brother, আপনার লাইসেন্সটা সাথে নেননি কেন ব্রাদার। তাহলে এই যে সম্বোধনটা শেষে করলো এটা vocative case, vocative case. এবারে তিন নম্বর কথা বললো, অর্থাৎ তিন নম্বর কেস ঠুকাই দিল, এটা দুই নম্বর কেস ঠুকাই দিল। এবার তিন নম্বর কেসে যেটা বললো যে don't you know, don't you know brother it's your mistake. তাহলে don't you know brother it's your mistake, যে আপনি কি জানেন না ভাই এটা আপনার ভুল। তাহলে এবার কিন্তু সম্বোধনটা কোথায় করলো, সম্বোধনটা করলেন তিনি মাঝখানে, মাঝখানে অর্থাৎ সাবজেক্টের পরেই, সাবজেক্টের বিকল্প হিসেবে। এটি তখন কিন্তু হলো, যখন সাবজেক্টের বিকল্প হিসেবে ব্যবহার করা হলো সম্বোধনটা, তখন তো কিন্তু এই কেসটার নাম হচ্ছে কেস ইন অ্যাপোজিশন বা appositive case, appositive case, case in apposition. তো কেস ইন অ্যাপোজিশনটা কেমন, মানে যিনি তিনি আর কি, যিনি তিনি, যিনি তিনি, যিনি কবি তিনি গুরু, তারপরে যিনি হেডমাস্টার তিনি সেক্রেটারি, অথবা যিনি যিনি মিস্টার খান তিনি হেড টিচার, এরকম একটা ব্যাপার। তো কেস ইন অ্যাপোজিশনটা হচ্ছে একটা সাবজেক্ট তার একটা আলাদা টাইটেল, তার একটা আলাদা পরিচয়, একই ব্যক্তির ভিন্ন পরিচয় যখন দেয়া হবে তখন সেটা হবে case in apposition, case in apposition. তো বলা হচ্ছে যে don't you, don't you know brother, তাহলে ইউটা যে ইউ সেই ব্রাদার, যে যিনি ইউ তিনি, যে যিনি ইউ তিনি ব্রাদার। তাহলে এইটি হচ্ছে কেস ইন অ্যাপোজিশন, অ্যাপোজিটিভ হিসেবে ব্রাদার কথাটা অ্যাপোজিটিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে don't you know brother it's your mistake, যে আপনি কি জানেন না যে এটা আপনার একটা ভুল।
তখন আর কি করার, ভুল স্বীকার করেই তার কাছ থেকে কেস খেয়ে চলে আসতে হলো। তো চলে আসার পরও কথা থেকে যায় কি, যে পাংচুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশন বলতে একটা জিনিস আছে। এই কেসগুলো, এই তিনটি কেস আসলে পাংচুয়েশন মার্ক অ্যান্ড ক্যাপিটালাইজেশনে আসলে কি ভূমিকা পালন করে, তাহলে আমরা সেটি দেখি। যখন যখন Addressing case হয়, Addressing case এর পরে, Addressing কেসের পরে vocative vocative case এর পূর্বে, vocative কেসের পূর্বে এবং case in apposition case in apposition এর উভয় দিকে উভয় উভয় দিকে কেস ইন অ্যাপোজিশনের উভয় দিকে কমা বসে, কমা কমা বসে। তাহলে Addressing কেসের পরে Addressing কেসের পরে Addressing কেসের পরে vocative case এর পূর্বে vocative কেসের পূর্বে এবং এবং কেস ইন অ্যাপোজিশনের উভয় দিকে কমা বসে। তাহলে কেস ইন অ্যাপোজিশন এইটা, এর উভয় দিকে কমা বসেছে, এদিকেও কমা বসেছে, এদিকেও কমা বসেছে, এই ব্রাদারের দুই দিকেই কমা। তাহলে কেস ইন অ্যাপোজিশনের উভয় দিকে, vocative কেসের পূর্বে vocative কেসের পূর্বে এবং Addressing কেসের পরে পরেই কমা বসবে। তাহলে Addressing কেসের পরে, vocative কেসের পূর্বে এবং কেস ইন অ্যাপোজিশনের উভয় দিকে কমা বসে। Addressing কেসের পরে, vocative কেসের পূর্বে এবং কেস ইন অ্যাপোজিশনের উভয় দিকে উভয় দিকেই কমা বসে। এটি হলো পাংচুয়েশন মার্কস অ্যান্ড ক্যাপিটালাইজেশনের একটি রুল। তো আমরা দুটা জিনিসই শিখলাম, একটা হলো যে কেস কত কেসগুলো আমরা ট্রাফিক পুলিশ তিনটে কেস দিল, কেস একটা Addressing case, একটা vocative case, একটা কেস ইন অ্যাপোজিশন, এগুলো আমরা জানলাম। এগুলো আসলে ন্যারেশনে বা ট্রান্সফরমেশনে কীভাবে কাজ করে সেগুলি আরেকদিন ন্যারেশন বা ট্রান্সফরমেশন সেন্টেন্সের আলোচনায় আলোচনা হবে ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।